স্টক দেখছি, যেভাবে স্টক করছে সেটা কি এখন কমছে না স্টক করতেছে এই মানুষ?
এখন স্টক।
দাম চাচ্ছি ভাই ৫,০০০ টাকা, ৪১০০ ৪২০০ টাকা দাম, ৪৩০০।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ২৭শে এপ্রিল রোজ রবিবার আমি চলে আসছি সেই হাতিয়ান্দহ বাজারে। তো আসলে আমি সকাল ৫টার দিকে রওনা ছাড়ছি, কিন্তু এখানকার যে মানে রাস্তাঘাটের পরিস্থিতি, রাস্তাঘাট ভালো, কিন্তু আমি ভ্যান বা অটো না পাওয়ার কারণে অনেক দেরি হয়ে গেছে। তো তারপর ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আজকে হাতিয়ান্দহ বাজারে রসুনের যে আপডেট নিউজটা A to Z ইনশাল্লাহ জানাবো। তো প্রথমে একটা বড় ভাইকে আমরা পেয়ে গেছি। ভাই ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই আজকের বাজারে?
আজকের বাজারের অবস্থা মোটামুটি খুব ভালো।
খুবই ভালো।
হ্যাঁ,
তো দামটা বাড়ার দিকে লক্ষ্য করছেন না একটু কমার দিকে? কোনটা বাড়ার দিকে?
না বাড়ার দিকে লক্ষ্য।
আরে ভাই এটা সত্য, আমার রসুন যে বিক্রি করা হয়ে গেছে শেষ, মানে আমার রসুন কালকে বিক্রি করা শেষ হয়ে গেছে আর দাম বাড়া শুরু হয়ে গেছে।
ওই তো আজকে যে মালটা কিনছি ৩৮০০ মালটা কিনলাম আজকে ৪২০০ টাকা।
৩৮০০ মাল ৪২০০ টাকা কিনলেন, হাই রে কপাল রে। আচ্ছা প্রিয় দর্শক, তাহলে আমরা দেখি কি অবস্থা আজকের বাজারে। ভালো ভাই? হ্যাঁ ভাই, কি অবস্থা আজ? কত করে মাল কিনছেন?
আজকে ভাই ৩৪০০ ৩৫০০ বাজার।
৩৪০০-৩৫০০ টাকা। ৪০০০ কি আছে মানে ছিল?
হ্যাঁ, ৪০০০ ৪২০০ টাকা।
আর সব বাজারে আছে না? ও আচ্ছা আচ্ছা, তাই না? দেখ আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক চলুন যাওয়া যাক আজকের এই হাতিয়ান্দহ বাজার রসুনের আপডেটটা আমরা দেখি। এই কি অবস্থা, তাই না হয়? আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। এই জন্য এত কষ্ট করে আসার মানে সার্থকতা যে আপনারা যখন কথা বলেন খুব ভালো লাগে। কত করে বিক্রি করছেন? ৩৯০০ টাকা। এটা হাই কোয়ালিটি। হে হে দাদা ভালো আছেন ভাই? ৩৯০০ টাকা বিক্রি করছেন, এটা হাই মোটামুটি। আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, যার সাথে দেখা হচ্ছে খুব ভালো লাগতেছে যে এত দূর থেকে আসার পরও যে বড় ভাইরা যখন কথা বলে তখন খুবই ভালো লাগে। তো আমার জন্য দোয়া করবেন এবং বিশেষ করে কৃষকের জন্য। আমার রসুন বিক্রি হয়ে গেছে, আমার আফসোস নাই, কম দামে বিক্রি সমস্যা নাই, তো বাদ বাকি কৃষক যেন দাম পায়। তো চলুন যাওয়া যাক সরাসরি আমরা একবার কৃষকের কাজ চলে যাই, কে কি দাম বিক্রি করছে। তো ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আমরা একটা ছোট সাইজের আমরা রসুন দেখতে পাচ্ছি এবং কিছু রসুন আমরা একটু বড় সাইজেরও দেখতে পাচ্ছি। যাই হোক, বড় ভাই এটা কি দাম বলছে আজকে?
৩,০০০ বলছি স্যার।
৩০০০ টাকা বলতেছে। তো বড় ভাই এটা কি আপনার বাড়ির রসুন না কেনা রসুন ছিল?
এটা বাড়ির
বাড়ির রসুন। তো আজকে বাজারটা কি মনে হচ্ছে, বাজারটা বেশি না কম মনে হচ্ছে?
কম মনে হচ্ছে, বেশি না,
কম মনে হচ্ছে। যখন বাজার ভালো ছিল তখন এটা এই হাতিয়ান্দহ বাজারে কত বিক্রি করছেন?
৩৮০০।
৩৮০০। আর সেই বাজার এখন বলতেছে
একটু কম,
কম
কত? 3200, 3000, 3000 3200 টাকা না?
3000 3200 বলছে।
এটা একই জিনিসই না? ও, এই মালটা কি? এই মালটা মাঝারিটা,
এই মালটা 5000 ছিল, এখন বলতেছে 4000 টাকা, মানে এখন বর্তমান বাজার কমে গেছে।
এই মালটা আপনারা 5000 টাকা বিক্রি করছেন এই বাজারেই?
হ্যাঁ, এই বাজারে। এখন দাম নাই।
আচ্ছা, আজকে কি পরিমাণ রসুন আসছিল?
রসুন আসছিল, ভালো আছে, রসুন দাম নাই,
দাম না তার কারণে এখনো বাজার আছেই। তো বলছে, বলে এই মাঝারি বা বড়টা 4000 3900 টাকা বলতেছে না?
এটা 4000 3900 4000 টাকা, মানে হাতের দাম কম।
এটাও এই মাল, একই মাল না? তো সামনে কি দেখতে পাচ্ছেন?
সামনে এখনো দেখা যায় বোঝা যাচ্ছে না।
আসলে তো আল্লাহ ছাড়া কেউ জানে না, তবে আমরা যারা ব্যবসায়িক বা যারা কৃষক তারা এটা ইয়ে থাকে না, যেমন আমার একটা বিশ্বাস, আমার রসুন বিক্রি করলে দাম বাড়ে, কাল বিক্রি করা শেষ করে দিয়েছি, আশা করি অচিরে বেড়ে যাবে ইনশাল্লাহ।
আমি 10 মণ কিনছি ভাই 3900 টাকা দর, হাই কোয়ালিটি, আর পুরা রসুন নাই আজকে।
তাহলে হাই কোয়ালিটি কিনছেন মনে হয়। আচ্ছা, এটা কি, এটা হচ্ছে আপনার রাখার জন্য না রাখার জন্য?
আমি রাখার জন্য। জি
যখন দাম বেশি ছিল তখন কি কিনছিলেন?
না,
আপনি বুদ্ধিমান লোক দেখতেছি, তখন কিনে নাই, কিন্তু এখন কম, সেজন্য
তখন কিনিনি, আজকে হ্যাঁ কম দেখে কিনছি।
কয়শো মণ কেনার ইচ্ছা আছে?
আমার অত মন কিনা না, 20-30 মণ কিনবো তাই।
যাক না, যাক, দোয়া করি আপনারও লাভ হোক, কৃষক ভাই লাভ হোক। তো এই বাজারে তাহলে কয়টা থেকে শুরু হয় দাদা ভাই?
ভোর 4টা, ভোর 4টা,
হ্যাঁ, ভোর 4টা থেকেই রসুন 8টা 7টা পর্যন্ত চলা হয় না?
6টা 7টা পর্যন্ত।
প্রিয় দর্শক, আমরা এক ভাইয়ের সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। এখানে অনেকেই আছে, সামনে সোনালী ব্যাংক আছে। দর্শক, আমরা সামনে আরো যাবো, আমরা আরো তথ্য দেবো। এই কি অবস্থা, ভালো আছেন? আজকের বাজারে কি অবস্থা?
আজকের বাজার হাই 4000।
4000 টাকা না? আচ্ছা, দেখি কৃষকের কাছে যাই। আজ কি দাম বলছে মাঝারিটা?
মাঝার এটার দাম 2500, 10,000 টাকা মন কিনে লাগাছে, আর এটার দাম চাই না, তাহলে বেশ কি কম।
আজ মানে 10,000 টাকাতে কিনে লাগাইছেন, আর এটা 4000ও বলতেছে না। আজ কত বলছে এটা?
এটার দাম করছে 3000 3200,
3032। প্রিয় দর্শক, যে রসুনটা দেখতে পাচ্ছেন, রসুনটা মোটামুটি আছে, এটা 3000 3200 টাকা বলছে। 3200 কি বলছে কেউ? আচ্ছা বলছে। আর
2500, 2400।
2400 2500 টাকা। তো যে অনুযায়ী কিছুদিন আগে যে বাজারটা ছিল সে অনুযায়ী অনেকটাই কমছে,
সংসার চলবে। মেলা কমেছে, মুনকে 1000-1200 নাই এটারে।
1000-1200 টাকা নাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
2400 কুচিটা
2400 টাকা কুচিটা আগে কত বিক্রি হয়েছে করছেন এটা?
আগে 25.5, 3000ও গেছে।
মানে 3000ও গেছে না? ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা কিছু রসুন এখনো দেখতে পাচ্ছি হাটের মধ্যে, দেখ মার্শাল্লাহ, আমরা যাবো দেখি অবস্থা। ফাটা রসুন কি দাম বলতেছে?
ওই 60-70 এরকম।
60-70 টাকা কেজি বলতেছে। প্রিয় দর্শক, এই যে এই রসুনটা রোহিঙ্গা রসুন, এটা 60 থেকে 70 টাকা কেজি বলতেছে। যেটা দেখি এখানে একটা কখনটা এই বছরের তাজা খবরই দেওয়া যেতে পারে।
হ্যাঁ,
কত বলছেন?
1600।
আপনার নামে কেস করা উচিত। এই 1600 টাকা রসুন আছে নাকি কম হয়েছে বলি তাই অবস্থা?
রসুন কি?
প্রিয় দর্শক, আসলে 1600 টাকা রসুন কারণও আছে, তো দেখি আমরা। আসলে এই ধরনের রসুন আমি এই বছরে এই প্রথম দেখতে পাচ্ছি। এই রসুনের এই অবস্থা হওয়ার কারণ কি? রসুনটা কার ভাই?
রসুন হয় নাই ভাই।
আমারে
বাংলাদেশ।
ভাই পানিতে ভিজে রাখা হয়েছিল?
না না, মানে হিগলে লোক আওয়াজ করতে রসুনের।
কে? না না, আচ্ছা দেখ রসুনটা কার?
এই ধরেন এই বাইক রসুন।
এই তো ভাই, এই ভাই,
এই যে বাইক নিয়ে।
ভাই এই রসুনটা মানে কি খারাপ হওয়ার কারণে এটা প্রচন্ড ঘাস ছিল,
ঘাস হয়েছিল জমিতে, ঘাস হয়েছিল। মালিক কেডা?
এই
এই তো ভাই আমি।
আর ঘাস হওয়ার কারণে আল্লাহ রাস্তা ছেড়ে দিয়েছেন, যা হয় হবি
হ্যাঁ,
যা হয় হোক, ওর পিছনে সময় ব্যয় করার সময় নাই।
ওইটাই না। তো ভাই ঠিক আছে, যখন দামটা একটু বেশি ছিল তখন বিক্রি করলে তো একটা ভালো একটা প্রফিট পাইতেন।
এটা কি ভাই এক এক হাটে এক এক রকম দাম, সেটা তো জানা যায় না যে কোন হাটে দাম বেশি যাবে।
ওই দিন আগেই দাম বেশি ছিল।
তবে মনে দাম বাড়বে ভাই, আমার 7-8 মণ রসুন বিক্রি করছি, এখন দাম বাড়বে, সব বিক্রি করছি। তো তাহলে কত বলছে ভাই আজকে এটা?
2000 টাকা সর্বোচ্চ।
সর্বোচ্চ 2000 বলছে প্রিয় দর্শক। তারপরে মার্শাল্লাহ 2000 টাকা বলতেছে। তো এখনো নিয়ে আসছেন কখন
আসছি তো অনেকক্ষণ সকালে।
রাত 3টের সময়।
ভাই? নিচ্ছে না কেন?
ভাই দেয় না ভাই, না দিলে কি করবো
নিচ্ছে না, মাল ছোট যে পছন্দ হচ্ছে না। হ্যাঁ, এই যে পয়সা না।
মানে নিচ্ছে না
ভাই?
ভাই তাহলে কালো জিরে দিবে নি?
2000 কিনলে যা 1600 বেচা লাগবে,
কালো জিরে দিবে?
হ্যাঁ
2000 লেগে 1600 বিক্রি করা লাগতে পারছে না, সরকার তো দেবে না, একই
তাহলে ওইটা কে দিবি আমাকে? সরকারে দিবি?
একই যে এক করে
মানে গড়ের হিসেব
গড় এভারেজ না।
হবি।
না ভাই কত বলছেন ভাই?
না রে ভাই,
আমি ও যে আমার কাকা কইছে।
হ্যাঁ
1800 দাম বেচবে, 1800 দাম
18 এ পুড়িয়ে দেবো, পুড়িয়ে দেবো।
তাহলে ভাই রিল্যাক্সে আছে ভাই, আমি যেটা বলতেছি রিল্যাক্স, বেচা হইলো তো যদি কিছু বাড়ায় না বাড়া দেন।
একদম রিল্যাক্স।
বাড়াই দিছে, 1600-র বেশি কেউ কয় না, আমি 200 বাড়াই গেছি।
1800 কি আছে, কি আছে? 1800।
সর্বনিম্ন কোয়ালিটি রসুন আজকে দেখলাম 1800 টাকা বলতেছে। তো ভাই 2000 টাকার নিচে দেবে না, আমার এটা বিশ্বাস যে 2000 হলে দেবো, তাছাড়া দেবো না।
হ্যাঁ, ওই নিয়ে
দেখা যাক কত দূর যায়। প্রিয় দর্শক, নতুন বাজার আসে মজাই আলাদা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি দাম বলছে ভাই? এটা কেনা রসুন না বাসার রসুনই?
বাসার ভাই ভাই
বাসার। কত বলছে ভাই? প্রিয় দর্শক, যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছি, তবে বড় ভাই আমি একটা প্রশ্ন করি, আপনাদের এলাকার রসুনটা একটু সাদা না কেন?
আমি জানি না ভাই,
এটা কি মাটির কারণেই নাকি?
বলতে পারবো না ভাই।
ভাই আমার বাড়ি হচ্ছে গুরুদাসপুর।
গুরদাসপুর আজকে গুরদাসপুর গেল।
জি জি
ওরা
ভিডিও দেখি ভাই।
ইনশাল্লাহ। তো যাই হোক, 3000 3200 টাকা বলতেছে, তো কত টাকা কম বাজার মনে হচ্ছে?
ভাই বাজার মেলা মনে হয় 1000 1500 নাই।
1000 1500 টাকা কম ভাড়া। তো অনেকেই বললো যে বা হ্যাঁ।
আপনি কি এরকম খুঁজতেছে?
তো প্রিয় দর্শক আমরা সামনে যাচ্ছি, তো ভাই ভালো থাকেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।
লজ্জা
আসসালামু আলাইকুম। কি দাম বলছে এটা ভাই?
3700।
কত?
3700।
3700 টাকা। প্রিয় দর্শক, এই রসুনের আমরা যেটা দেখতে পাচ্ছি মাঝারি হলেও কোয়ালিটিটা যথেষ্ট পজিটিভ এবং পরিষ্কার পরিচ্ছন্ন আছে এই রসুনের। একই তো কোয়ালিটি না ভাই?
একই।
তো কিছুদিন আগে যখন বাজারটা হাই ছিল তখন এই রসুনটা কি দামে বিক্রি করছেন?
ওই 4800।
4800 টাকা। সেক্ষেত্রে আপনাদের প্রতি মনে 1000-1200 টাকা নাই দেখতে পাচ্ছেন। তো আজকের বাজারটা একটু বাড়তির দিকে না কমতির দিকেই আছে?
ওই কমের দিকে, বাড়তি আর নাই।
কমের দিকেই, মানে একটু কমলে সবাই যা ধরে যে আরো কম আরো কম। যদি এই দাম থাকে আপনারা কৃষকেরা কি বাঁচবেন না
সেটা আপনি বুঝতেছেন না।
আমি তো বুঝতেই পারছি, কিন্তু এক একটা এলাকায় হয়তো খরচটা আলাদা থাকতে পারে।
রসুনে কি পরিমাণ খরচ আপনি তো জানেন, কইরা থাকেন।
হ্যাঁ অবশ্যই ভাই, আমি তো অলরেডি বিক্রি করছি, আমি হিসাব করে দেখছি প্রায় 5-7 হাজার টাকা লস যাবে আমার। আমি 7 কাঠা লাগিয়েছিলাম, হিসাব করে দেখলাম 5-7 হাজার টাকা মেবি লস যাবে। এটা একটা বড় সাইজ দেখতে পাচ্ছি মোটামুটি। এটা কত বলছে?
এটা মিডিয়াম 4500। কত
এটা 4500 টাকা চাচ্ছেন, বলছে কত বড় ভাই?
বলতেছে? 4000।
4000 টাকা বলতেছে। বিগত দিনের তুলনায় কিছুটা কতটা কম মনে হচ্ছে আপনার?
1000 টাকা কম।
1000 টাকা ডিফারেন্স। তো কিছুদিন আগে আমরা স্টক দেখছি, যেভাবে স্টক করছে, সেটা কি এখন কমছে না স্টক করতেছে এই মানুষ?
এখন স্টক হচ্ছে,
এখন হচ্ছে, মানে কমার কারণে কিছুটা এখন আবার বাড়া শুরু হয়ে গেছে।
আবার আবার কেনাকাটা শুরু হয়ে গেছে।
তো না যদি হয় তাহলে কি আপনারা দেখতেন যদি স্টকটা শুরুই হয়ে যায় তাহলে সামনে কি বাড়ার দিকে আবার দেখতে পাচ্ছেন, লক্ষ্য করতে মানে মনে হচ্ছে
না, বর্তমানে ব্যবসায়িকরা ওইভাবে কিনতেছে না, বর্তমান বাজার লেভেল অনুযায়ী তারা কেনাকাটা করতেছে। যদি হঠাৎ করে বেড়ে যায়, হ্যাঁ।
টুকটাক কেনাকাটা করতেছে? ও আচ্ছা আচ্ছা, thank you, বুঝতে পারছি। কি অবস্থা, রসুন নিয়ে আসছিলেন না দেখতে কিনতে আসছেন?
না, আর আমি যারা কিনতে আসছি রসুন যারা কিনবো আমি আমি হাতিন্দা বাজারের পাশে বাসা আমাদের।
কোথা থেকে আসছিলেন? তো কি কেমন কিনছেন আজকে?
আমি কিনে নিয়ে একটু দেখতে আসছি বাজারটা, দেখতে না কিনে নিয়ে এখনো দেখতে আসছি।
ও কিনেন না এখনো না? আচ্ছা ভাই, আপনার হাতিন্দহর মালিক
হ্যাঁ ভাই,
আর পরিচয় করেন না ভাই, যা করছেন লক্ষ্মীপুরের মাল না ভাই?
এটা লক্ষ্মীপুরের মাল, লক্ষ্মীপুরের
প্রিয় দর্শক, আমি যেই মালটা হাতে নিচ্ছি এটা ভাই, এই রসুনের নামটা কি? ইটালি না অন্য কিছু?
Italy, Italy.
Italy. আমাদের বিশেষ করে আমরা সিংড়া এবং নাটোর আশপাশ থেকে আমরা ইটালি বেশি দেখি। তো যাই ভাই, হাই কোয়ালিটির দামটা কি দাম বলছে আজকে?
দাম চাচ্ছি ভাই ৫,০০০ টাকা, ৪১০০ ৪২০০ টাকা দাম, ৪৩০০ টাকা দাম কইছে।
এই রসুন 4300 টাকা দাম বলতেছে। প্রিয় দর্শক, যেই রসুনের কোয়ালিটি সে তুলনায় বাজারের অনুযায়ী 300-400 টাকা বেশি হওয়ার দরকার।
কিছুদিন আগে এগুলো ৫,১০০, ৫,০০০।
5000 টাকা ছিল। আমি চাঁচকৈড় বাজারে একটা রসুন দেখাইছিলাম কালকে, সেটা 4800 4600 টাকা বিক্রি হয়েছিল, এই ধরনের কোয়ালিটি মোটামুটি। তো সে তুলনায় আমরা হাতিন্দা বাজারে এটা তুলনামূলক কম দেখতে পাচ্ছি। তাহলে 4300 বলছে না ভাই? 4300 টাকা সর্বোচ্চ হাই কোয়ালিটি রসুন আজ হাতিন্দা বাজারে। তো প্রিয় দর্শক, আমরা সর্বোচ্চ যে বাজারটা দেখলাম 4200 4300 টাকায় মাঝারি কোয়ালিটি যে রসুনটা, না কোন হাট?
সব হাটই করি।
প্রত্যেকটা হাট করে, নাজিরপুর, আপনার হাতিন্দা, চাঁচকৈড়,
চাঁচকৈড়,
নয় বাজার করে না,
নয়াপাড়া, যত হাট আছে ভাই বিখ্যাত
মখারা, না নয়া বাজার
মখারা করেন।
সব।
মখারা করি।
নয় বাজার, নয় বাজারটা এখানে করেন।
হ্যাঁ হ্যাঁ, নয়া বাজার
ও, আর এই আশপাশে কি হাট আছে?
আশপাশে এখন আরো দূরত্ব হাট।
সংক্ষেপে কবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আজ কি কি বাজার গেল? ছোট বড় মাঝারি বড়।
ছোট বাজার গেল 2400-2500,
এডিটিং করবেন না
2400 2500
মাঝারি 3200 থেকে 3400, আর ভালোটা 4000।
3400 4000। আর ওই যে একটা বাঘের বাচ্চা দেখলাম, ওটা 4300 বলতেছে, আলাদা না?
ওটা একটা এক্সট্রা, ওটা কোনো আলাদা
এটাই ছিল বাজার।
অন্যান্য হাটের
আচ্ছা,
4000 বলছে।
তুলনায়
অন্যান্য হাটের তুলনায় কি অবস্থা?
ওটার তুলনায় মোটামুটি এটা ঠিকই আছে, একই।
এরমই বাজার,
ঠিকই আছে না? কোনো একটু বেশি।
একটু বেশি বেশি।
না, ঠিকই আছে।
কি বেটা, অন্য হাটের তুলনায় গিয়ে আছে কম না বেটা বেশি?
এই হাটে একটু কম।
কম না? কৃষকের কাছে গেলে কম আর ব্যবসায়ীর কাছে গেলে বেশি, এই তো সিস্টেম।
না, এই হাটে অন্য অন্য হাটের থেকে বাজার 200-100 টাকা কম।
কম না? ও আচ্ছা আচ্ছা, thank you.
এই মালটা নাজুর বাট।
আজকে একটু বেশি লাগছে না? প্রিয় দর্শক, কেউ বলছে একটু বেশি, কেউ বলছে একটু কম, এটাই বাস্তবতা। তো প্রিয় দর্শক, মোটামুটি আর আমি দেখি প্রচুর পরিমাণ রসুন বিক্রি হয়। তো ভিডিওটা আজকে নতুন হাটে আসছি, ভিডিওটা একটু বড় হয়েছে। হাটাটা কি দাম হচ্ছে বড় ভাই আজকে? 2300 টাকা বলতেছে না? তাও কি একই দামই বলতেছে? একই। তো প্রিয় দর্শক, আমরা তো ফাটা রসুনের দামটা কি আগের মতোই আছে না একটু কিছুটা কমছে ভাই? কমছে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা যদি 6 নং হাতিয়ান্দহ ইউনিয়ন পরিষদ সিংড়া নাটোর, আমরা এখানে দেখতে পাচ্ছি হিউজ হিউজ পরিমাণ রসুনের আমদানি এবং রসুন কেনা বেচা হচ্ছে। তো প্রায় শেষ কেনা বেচা। তো কি এখানে চলে আসছো? তো প্রিয় দর্শক, এই ছিল আজকের হাতিয়ান্দহ বাজারের আপডেট নিউজ রসুনের। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করুন। আর আমি একটা ছোট্ট করে ভিডিও তৈরি করব, দেখি একবার সরাসরি ব্যবসায়িকের সাথে এবং যে সকল ব্যবসায়িক, হ্যাঁ ভাই, যে সকল ব্যবসায়িক আসছেন তাদের সাথে আমরা কথা বলবো যে বাজারের উন্নতি হবে না নিম্নগতি হবে সেই সম্পর্কে আলোচনা করব। So if you like this, subscribe, share and comment. আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায়ে ব্যবসা করি এবং হালাল উপার্জন করি, কারণ এই জীবনটা একবার অল্প সময়ের জন্য। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। বাই, আল্লাহ হাফেজ।